আপনি তাড়াতাড়ি চলে আসেন, আমি গেট বন্ধ করে দেবো। কিন্তু প্রত্যেকদিন গেটটা কিন্তু বন্ধ করে 11টা বাজে। ওইখানে এইসব এলাকার পোলাপানে ভাইয়া ডেলি চাঁদার জন্য যায়, লাফালাফি করে, না দিলে ওইটা নেয় সেটা নিয়ে যায়। তুমি আমার বাঁচাও, তুমি গেটটা খোলো। তুমি তোরা ওনার ওয়াইফ বলতেছে দেখো দারোয়ান তো চাবি দিচ্ছে না, আমি উপরেও গেছি, বাড়ি এলাও কোনো রেসপন্স পাচ্ছি না, তো তুমি দৌড়ায় যাই একটা ফ্ল্যাটে ঢুকো। করতে পারবে
আপনার কি মনে হয় যে আগে থেকেই প্ল্যান ছিল?
অবশ্যই। এমনকি একটা ছেলেও বলছে যে এই তিনটাকে হুন্ডা সহকারে 7-8 জন ওরা দেখছে নাকি আপনার ওই যে শেষ মাথায় রোডে।
কিভাবে বুঝলেন আপনি?
কিন্তু আমি শিওর ভাইয়া ওরা কেউ না ভাইয়া, ওরা এই এলাকারই পোলাপান। আমার প্রায় বোধহয় 120 থেকে 30 ভরি স্বর্ণ হবে আর নগদ 1 লক্ষ টাকা।
হুম।
শুনেন আমি বলি ঘটনাটা হয়েছে, উনি যখন রাত্রে 10:30 বাজে বাসায় আসার আগে ওনাকে নাকি ওনার দারোয়ান কল দিছে, দিয়ে বলতেছে আপনি তাড়াতাড়ি চলে আসেন, আমি গেট বন্ধ করে দেবো।
কাহিনীটা কি হয়েছে? ১২টা, হ্যাঁ।
কিন্তু প্রত্যেকদিন গেটটা কিন্তু বন্ধ করে 11টা বাজে, আমি শুনছি এটা। কিন্তু 11টা বাজার আগে আজকে কেন 10টা 10:30 বাজে বন্ধ দিয়ে দিছে? উনি কি তাহলে কি ওই ছেলেদের সাথে জড়িত ছিল, বা ওরা কেউ এসে তাকে কি এরকম বলছে যে তুমি ওনাদেরকে খবর দাও, ওনাকে খবর দাও, তাহলে আমাদের আরো সুযোগ হবে। উনি যেহেতু আসার সময় আপনার স্বর্ণগুলা ব্যাগে ভরে নিয়ে আসছে, বাসার সামনে চলে আসছে, দোকান থেকে জোগাড় করতে সমস্যা হইতো, এখন এখানে আসাতে টাকাও পাইছে, স্বর্ণও পাইছে, ওনারও পাইছে, একসাথে সবগুলো পাইছে। যার কারণে হয়তো দারোয়ানরে আগে থেকে হয়তো বলা ছিল যে তুই ওনাকে খবর দে। উনি যখন এই বাসার সামনে আসলো তখন আমার ওনার নিজ মুখে আমি শুনতেছি, দেখতেছি ইউটিউবে যখন দেখলাম যে উনি বলতেছে আমি আসার সাথে সাথে সামনে থেকে তিনটা হুন্ডা, প্রায় 7-8 জন তিনটা হুন্ডায় ওগুলো এসে ওনাকে এখানে অ্যাটাক করছে। অ্যাটাক করার সাথে সাথে ওনার হাতে থেকে ব্যাগটা ছিনিয়ে নিয়ে গেছে। ছিনিয়ে নিয়ে যাওয়ার পরে ওনাকে উনি বলতেছে আমার সাথে হস্তে হস্তে না করে ব্যাগটা দিত, সমস্যা হইতো না, আমি ব্যাগটা দিয়ে দিতাম। কিন্তু ওরা আমাকে তখনই 3টা 4টা রাউন্ড গুলি করছে। গুলি করার পরে ওনার এখানে যখন আপনারা চাপাতি দিয়ে করছে তখনই আর কি উনি চিৎকার করতেছে যে ওনারে বাঁচান বাঁচান। হ্যাঁ, বাঁচানোর পরে আর কি ওনার ওয়াইফ তো দৌড়ে আসছে, দৌড়ে এসে দারোয়ানরে বলতেছে গেট খোলার জন্য, দারোয়ানের কোনো সাউন্ড শব্দ নাই, খুলতেছে না। পরে এক পর্যায়ে নাকি উনি আর ওনার মেয়ে পিটাইয়া দারোয়ানরে যখন দরজা পিটাইয়া বের করছে, দারোয়ান ভয়তে নাকি কাঁপতেছে, শুনলাম আর কি ওনার মুখ থেকে কাঁপতেছে, যে কাঁপতেছে বলতে চাচ্ছে না। তারপরে ওনার হাজবেন্ড নাকি বাইরে থেকে বলতেছে তুমি আমারে বাঁচাও, তুমি গেটটা খোলো, তুমি তোরা ওনার ওয়াইফ বলতেছে দেখো দারোয়ান তো চাবি দিচ্ছে না, আমি উপরেও গেছি, বাড়ি এলাও কোনো রেসপন্স পাচ্ছি না, তো তুমি দৌড়ায় যাই একটা ফ্ল্যাটে ঢুকো, একটা গ্যারেজে ঢুকো। এই কথা বলাতে তখনই নাকি উনি দেখছে, হ্যাঁ
একটু জানতে চাচ্ছি আসলে, মানে যখন এই কথা বলতেছিল তখন কি আসলে সে গুলি খেয়েছিল?
হ্যাঁ অলরেডি তখন গুলি রক্ত পড়তেছে, তার ছোট মেয়ে দেখতেছে, তার ছোট মেয়ে চিৎকার করে বলতেছে আমার আব্বুকে বাঁচাও, আমার আব্বুকে মারো না মারো না, ওই ছিনতাইকারীদেরকে বলতেছে। ওরা তো এগুলো করে নিয়ে যখন দৌড়ায় চলে গেল, চলে যাওয়ার পরে ওনার বড় মেয়ে আর ওনার ওয়াইফ তো চিৎকার করতেছে, ওদেরকে বের করতে পারতেছে না। এক পর্যায়ে নাকি কিভাবে বের করে ওদেরকে টাইনে হিস্ট্রি নিয়ে আসলো। টাইনে হিস্ট্রি নিয়ে এসে তখন বললো যে তুই কেন চাবি দিলি না, তুই কেন ভয় পাচ্ছিস, আমাদের কাছে দিয়ে দে চাবি।
পরে শেষে দিয়ে মানে এক পর্যায়ে যখন খুললো, খোলার পরে তো ওনারে মনে করে নিয়ে চলে গেছে এলাকাবাসী ওই ফরাজিতে। ফরাজিতে নেওয়ার পরে ওনারা মনে হয় যখন দেখছে অবস্থা খুব ক্রিটিক্যাল, পরে ওইখান থেকে ঢাকা মেডিকেলে ট্রান্সফার করছে। পরে শুনলো আর কি যে,
আপনার কাছে একটা জিনিস জানার ছিল আসলে, এই যে স্বর্ণ ব্যবসায়ীরা আসলে প্রতিদিনই কি বাসায় স্বর্ণ নিয়ে আসে?
জি বলেন। এটা তো আসলে তাদের ব্যক্তিগত ব্যাপার, এগুলা তো
না না, এই যে আসলে এই যে মানে আপনি যে বললেন দারোয়ানের কথা,
এটা আসলে মানে সব জায়গায় না, আমার মনে হয় ছোটখাটো এলাকার ভিতরে দোকানগুলো মনে হয়। না, তবে আমি বলবো কি ভাইয়া শোনেন, এরা যারাই হোক আপনারা এদের এলাকার মধ্যে যদি একটুখানি ভিডিও কপি ফুটেজ এগুলো দেখে ইয়ে করেন না, আপনারা এগুলো বের করতে পারবেন
আপনার কি মনে হয় যে আগে থেকেই প্ল্যান ছিল?
অবশ্যই। এমনকি একটা ছেলেও বলছে যে এই তিনটাকে হুন্ডা সহকারে 7-8 জন ওরা দেখছে নাকি আপনার ওই যে শেষ মাথায় রোডে ওরা এগুলা সমালোচনা করতেছে, কি করতেছে দূর থেকে বুঝতে পারে না, ওখানে চা খাচ্ছে দোকানে।
কিভাবে বুঝলেন আপনি?
কতক্ষণ পরে যখন চিল্লাচিল্লি শুনতেছে তখন এই হুন্ডাগুলো এসে এসার পরে দেখে যে কি এই ঘটনা, ওই ছেলে এগুলাই দিয়ে সে বলতেছে যে এরকম এরকম তিনটা হুন্ডাই আমি দেখলাম এরকম। এখন চেহারা তো আর অত একটা দূর থেকে সে বলতে পারতেছে না, কিন্তু আমি শিওর ভাইয়া ওরা কেউ না ভাইয়া, ওরা এই এলাকারই পোলাপান।
আমি একটু জানতে চাচ্ছি আসলে কত টাকা গিয়েছে এবং কত।
ওনার আমি শুনছি ভাই যখন ঢাকা মেডিকেলে ওনাকে ধরছে যখন ওইখানে, উনি বললো যে আমার প্রায় মানে অনুমান অতটা আইডিয়া নাই, আমার প্রায় বোধহয় 120 থেকে 30 ভরি স্বর্ণ হবে, আর নগদ 1 লক্ষ টাকা, ওই ব্যাগ এক ব্যাগের ভিতরে সব ছিল, ওইখান থেকে নিচে, তাই শুনলাম আর কি।
হুম। আচ্ছা, আপনি যে বললেন ১০০ ভরি স্বর্ণ, আসলে এত রাতে, রাতের বেলা তো এত রাতে কি ১০০ ভরি স্বর্ণ সঙ্গের মানুষের থাকে?
না না না, আপনি ওই যে আমি আপনাকে ওইটাই তো বুঝাইতে পারলাম না, বললাম না যে সে হয়তো এলাকার ভিতরে। আর ইদানিং আমি আবার আরেকটাও শুনছি, আরেক ভাইও বলছে, হ্যাঁ না সে ওই একটা দোকানের স্বর্ণই তো সব ব্যাগের ভিতরে নিয়ে চলে আসছে।
না না, ইদানিং কি আপনাকে একটা জিনিস জানার বিষয় আমার, সেটা হচ্ছে কি আসলে আপনি দেখছেন এক।
আর যে পরিমাণে গেছে প্রায় 1.5 কোটি টাকার উপরে। দেখলাম উনি বলতেছে ওনাকে নাকি উত্তপ্ত করতেছে, অনেকদিন ধরে চাঁদা চাচ্ছে। এটা মিথ্যা না ভাইয়া, আমাদেরও একটা বাড়ির কাজ চলতেছে ভাইয়া ওই যে রামপুরায়, ওইখানে এইসব এলাকার পোলাপানে ভাইয়া ডেলি চাঁদার জন্য যায়, লাফালাফি করে, না দিলে ওইটা নেয় সেটা নিয়ে যায়, আমাদের কানে আসে, কিছু বলা যায় না ভাইয়া।
হুম হুম।
ওদের বললে মনে হয় যে ওরা মারতে আসে, কিলাইতে আসে, মানে এমন অবস্থা, চোখের সামনে মনে হয় যে চাপাতি হাতে নিয়ে লাফালাফি করে। তাহলে ওদেরকে ওই আর 10 জন যারা দেখে জানে, ওদের চিনে, সবাই চিনে ভাইয়া এলাকার, ওদের চিনে না এমন কেউ নাই। ওরা এই বনশ্রী রামপুরার পোলাপানে।
আপনার কি হয় এবং
এটা আমার, উনি আমার নোয়াখালী পাড়া প্রতিবেশী, আমিও ওনার পাশের, উনি যে এলাকার আনোয়ার ভাই, সে এলাকার আমার বোনের হাজব্যান্ড আর কি মেম্বার।